এবং আপনি যখন আরেকজন ইসলামিক ক্লারিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আজারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন মানে আজহারি সাহেবকে যখন বললেন যে আপনি তাকে কাফের বলে আখ্যা দেন তখন চাইলে কিন্তু আব্বাসি সাহেব বলতে পারতেন যে না

মারাও যান তার জানাজা অ্যাটেন্ড করা ঠিক হবে না মানে এত বিদ্বেষ কেন এনায়তুল মানে তিনি আসলে কি খান কি এনার্জি পান যে এনার্জিতে তিনি আসলে একজন স্বনামধন্য ব্যক্তিত্ব এর নামেও তিনি কুফুরি ফতোয়া দিতে পারেন অথচ তার এই সুন্নি মতদর্শে অনেক মানুষ রয়েছে যারা আসলে বিভিন্ন সময় নবীকে ইসলামকে নিয়ে কুটুক্তি পর্যন্ত করে তাদের ব্যাপারে তিনি মোটামুটি চুপ তো আজহারি সাহেবের ব্যাপারে তিনি যেভাবে বিদ্বেষ ছড়ালেন আজহারি সাহেব এখানে বিভাগীয় কয়েকটা প্রোগ্রাম করছেন তার হাতে মানুষ কতটুকুই বা টাকা তুলে দিতে পারছেন আজহারি সাহেব যদি ওয়াজের বিনিময়ে টাকা গ্রহণ করতেন সেখানে কোটি কোটি টাকা তিনি নিতে পারতেন আজারি সাহেব সেগুলা নেয়নি এইবার এনায়তুল আব্বাসীকে পাল্টা প্রশ্ন করেছে যে আপনি যে মাহফিল করেন আপনি কোটি কোটি টাকা মানে লাখ লাখ টাকা মাহফিলে আপনি হেলিকপ্টারে ঘুরেন আপনি নিজেকে কি মনে করেন খালেদ মহিদিন সাহেবের এই লাইফটা অত্যন্ত চমৎকার তাই ওয়াজ মাহফিল করে টাকা নাও এটাও তো মানে হারাম এটাও তো জায়েজ নাই আপনি দিনের কথা বিক্রি করে মানে কোরআনের কথা বিক্রি করতেছেন তো এর উত্তরে এই আব্বাসী সাহেব তিনি কি উত্তর দিচ্ছেন সেটা একটু শুনি এই দেখেন যেটাকে বলছে হচ্ছে যে আপনাকে বলা হচ্ছে যে একজন পেশাদার বক্তা যখন আপনি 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 যেহেতু বক্তৃতা দিয়ে টাকা টাকা নিয়ে থাকেন এইটা ঘন্টায় কত নেন সেটা নিয়েও মানুষের মধ্যে উৎসাহ আছে তো থাকবে তো আপনি মানুষের পিছে লাগবেন মানুষ আপনার পিছে লাগবে না এই ধরনের বিষয় নিয়ে আপনি কি বলবেন কেউ কেউ আবার বলে থাকেন আপনি যে বক্তৃতা দেন সেটা দিয়ে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা নেওয়াটাও আসলে ঠিক হচ্ছে কিনা সেটা নিয়ে অনেক অনেক অবশ্যই ঠিক না নির্দিষ্ট অংশের টাকা নেওয়া মানে আপনি মাহফিল করছেন সেটা একটা রেট দিয়ে তারপর সেই মাহফিলটা করা ঠিক না প্রশ্ন অনেকে গোস্তাকে মাফ করবেন অনেকে আপনাকে হেলিকপ্টার হুজুর বলেন কারণ আপনি বিভিন্ন জায়গায় হেলিকপ্টারে যেতে পছন্দ করেন মানে এই মেনাজুল আব্বাসের বিরুদ্ধে যখন হেলিকপ্টার হুজুরের লকআপটা যখন লাগাতেছে হাফিজুর রহমান সিদ্দিকী মোটামুটি বাদ করে গেছে হাফিজুর রহমান খেলি ক্যাপ্টার হুজুর বললে হাফিজুর রহমান সিদ্দিকী বা গলা কাটা হুজুর বললে সিদ্দিকীকে বুঝাইতো কিন্তু যেই পরিমাণে আব্বাসী সাহেব হেলিকপ্টারে ঘুরছে তাতে এখন সেই লকআপটা আব্বাসীর উপর পড়ছে এই ধরনের নিউজ এই ধরনের আলোচনা আপনি আসলে কিভাবে নিয়ে থাকেন উনি খুব খুশি মনে নেয় দেখেন আপনি একজন স্বনামধন্য সাংবাদিক ওকে এবং আপনি সাংবাদিকতার মাধ্যমে

এখানে একটা বাহানা রয়েছে বলে কি আমার যাতায়াত খরচ আরে ভাই আপনি এক জায়গায় মাহফিলে যাচ্ছেন আপনার যাতায়াত খরচ কি লাখ টাকার উপরে এবার আপনাকে বলা হয় যে মাদ্রাসার খরচ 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 এই সেই আপনার ডিমান্ড যখন দুই রাখেন সেই মাহফিলগুলোয় মাহফিল করতে গেলে মাহফিল কমিটি রাস্তাঘাটে বাচ্চাদেরকে নিয়ে কালেকশন করায় খয়রাতির মতো খয়রাত যাওয়ায় সেটা মানে সেটা দিনের দাওয়াত কিভাবে হলো যদি আমি কোনো প্রোগ্রামে কন্ট্যাক্ট করে টাকা নিতাম তো সর্বনিম্ন তিন লাখ টাকা রেট রাখতাম না কিন্তু কখনো কখনো আমাকে খুশি যা নিয়ে কখনো কখনো শব্দটা যা খুশি তা দেন কখনো কখনো এইটা তো কখনো কখনো হতে পারে না নাদের হতে পারে না এটা তো হওয়া উচিত ম্যাক্সিমাম টাইম হেলিকপ্টার প্রসঙ্গ এটা হচ্ছে আমার অত্যন্ত প্রয়োজন আমার চেয়ে বেশি বাংলাদেশে শেখ ব্যবহার করে এটা আমি অহংকার করে দুই সাল থেকে ব্যাপকভাবে আমি হেলিকপ্টারে যাচ্ছি এখন অনেক বক্তা স্কলার বা স্ক্রু ড্রাইভার যাই বলেন তারা হেলিকপ্টার ব্যবহার করছে এখন আর সমস্যা হচ্ছে না আমার সমস্যা হচ্ছে হেলিকপ্টারটা কেন ব্যবহার করি আপনাকে একটা সহজ উদাহরণ দিচ্ছি গত পরশু দিন আমার একটা প্রোগ্রাম ছিল মেঘনাতে দিনে বাদে জগর আর রাতে আমার প্রোগ্রাম ছিল রংপুর হারা গাছ সেটা মিডিয়াতে ব্যাপক প্রচার হয়েছে পরের দিন আমার প্রোগ্রাম ছিল কালকে লোহাগাড়া এই চট্টগ্রাম সাতকারিয়া এখন আমি হেলিকপ্টার ব্যবহার না করে দিন ও রাতে তিনটা প্রোগ্রাম করা কি আদৌ সম্ভব আপনাকে তিনটা প্রোগ্রাম করতে বলছে কি মানে আপনি ছাড়া ওই প্রোগ্রাম আপনি যদি ওই প্রোগ্রামে অ্যাটেন্ড না করেন তাহলে মানুষ কাফের হয়ে যাবে বিষয়টা তো এরকম না বুঝলেন বিষয়টা উনি মানুষকে তো কাফের ফতোয়া দিয়ে থাকেন তো তিনি যদি সেই তিনটা মাহফিলও উপস্থিত না হয় যে দুইটা মাহফিল উপস্থিত হতো এবং তিনি যদি মানে তার যাতায়াত খরচের ডিমান্ড এত বাড়াই না দিত তাহলে ওই মাহফিল কমিটি খয়রাত করাইতো না মানুষ বাচ্চাদেরকে দিয়ে টাকা চাঁদা তুলাইতো না ওই কমিটির মানুষ মানুষের কাছে অপমান হতো না টাকা তোলার জন্য তো আপনি তিনটে কেন করতে গেলেন তিনটে মাহফিল অ্যাটেন্ড না করলে তারা কি কাফের হয়ে যেত এই বিষয়টা আমার কিন্তু এখনও নয় যেখানে যেখানে আমার বাড়ি থেকে রোড যেতে আমি কিভাবে প্রোগ্রামটা দিনে করে রাতে হারাগাস করে পরের দিন চট্টগ্রাম যাই আমাকে তো অনিবার্য কারণে হেলিকপ্টার ব্যবহার করতে হচ্ছে এবং সেটা জনগণই দেখে এই জন্য তো আমাকে হেলিকপ্টার হুজুর বলতে পারে না এখন যে হুজুর নৌকায় চড়ে মাহফিল করতে যায় তাকে কি নৌকা হুজুর বলবেন বা যিনি প্রাইভেট কারে প্রোগ্রাম করতে যায় তাকে কি বলবেন টেক্সি হুজুর আচ্ছা যেটা যখন দুর্নাম ছড়ায় আর যেটা দুর্নামের শব্দ সেটা যখন যেই করে সেটা অরিজিনালি মানে দুর্নাম সূচক শব্দ দিয়ে তাকে খেতাব করা হয় আপনি যদি সঠিকভাবে চলেন তাহলে মানুষ স্বাভাবিকভাবে সঠিক মানুষ আপনাকে বলবে না বা এটা মানুষের মুখে বলবে না এই সঠিক মানুষটা এদিকে আসো কিন্তু আপনি যদি ভণ্ডামি করেন তখন মানুষ কিন্তু বলবে এই ভন্ড এদিকে তখন আপনি কিন্তু বুঝে বল বুঝেই ফেলবেন যে আপনাকেই ভণ্ড বলা হয়েছে কারণ হচ্ছে স্বাভাবিক মানুষ যেটা আসলে সাধারণভাবে যেটা করে সেইটাই যখন স্বাভাবিকভাবে যখন মানুষ করতে থাকে তখন সেইটা তার লক বা খেতাব হতে পারে না সেই নামে তাকে আখ্যায়িত করা হতে পারে না সাধারণভাবে যারা মানুষ যাতায়াত করে তারা গাড়ি ঘোড়া নৌকা লঞ্চ ঘাট একটি মানে বক্তারা সফর করে সুতরাং তাদেরকে নৌকা হুজুর বা মোটরসাইকেল হুজুর এগুলো বলাটা

মানে সেই টাকাটা যখন অন্য মানুষের কাছ থেকে নেওয়া হয় তখন মানুষের প্রশ্নটা ওঠে আমি ভিএট ইউজ করি আট কোটি টাকা আমি হেলিকপ্টার ইউজ করি এটা চোদ্দ কোটি টাকা এখন আমি নৌকাতেও যাই যেখানে যেভাবে আমার সুবিধা তখন সেভাবে সেখানে এখানে আপনি যদি নিজের সুবিধাটা দেখেন তিনি বললেন যে আমি যেখানে যেভাবে আমার নিজের সুবিধা আমি সেইভাবে যাই এখানে তিনি যদি আসলে জনগণের সুবিধাটাই দেখেন তাহলে তিনি জনগণের কথা চিন্তা করে এই বিভিন্ন জায়গায় পাঁচটা সাতটা মাহফিল রেখে তিনি আসলে এই হেলিকপ্টার ডিমান্ড করতে পারতেন না তো আমি মনে করি আব্বাসি সাহেব এখানে যে কথাগুলো বলতেছেন তিনি আসলে মানে খালেদ মহিদ্দিন সাহেবের কাছ থেকে বেঁচে যাচ্ছেন কিন্তু জনসাধারণ যেটা সেটা কিন্তু এই টুকটাক বিষয়ে খুব

মানে আপনার ভুল দ্বারা সুযোগ পায় তখন সেটা হিংসা না বরং সেটা আপনাকে শুধু আনার উদ্দেশ্য হতে পারে অথবা আপনি যে এইরকম মানুষই সেটা মানুষের সাথে পরিচয় করিয়ে দেওয়ার একটা উদ্দেশ্য হতে পারে এটা হিংসার বহির্ভূত হয় বা হিংস আপনার প্রতি হিংসা প্রকাশ করার জন্য এটা করতেছে বিষয়টা এরকম না আমি কিন্তু মনে করি যে আপনাকে যত ব্যস্ত থাকতে হয় আপনি যদি পথে এর মধ্যে থেকে আপনার দিনের একটা বড় অংশ আপনি ব্যয় করেন এটা আপনার জন্য এটা আসলে কোনোভাবেই এটা মানে এটা কেউই এটা করবে না এখানে বুঝেন আপনি যাতায়াত করতেছেন আপনার নিজের টাকা আছে সেটা থেকে যদি খরচ করেন দিনের মধ্যে খরচ করা তো সবের বিষয় তাহলে সেটা তো আপনি অনেক বড় সবের ভাগি হতে পারেন কিন্তু এটা কেউ করবে না খালেদ মহিদ্দিন প্রশ্নটা এভাবে করলেন এবং যদি সবার থেকে ইনায়তুল্লা আব্বাসী একটু অসামান্য বা ভিন্ন হয়ে থাকেন তাহলে তো তিনি এটা করতেন কেউ করে না যেটা সেটা তো আপনার করা উচিত কারণ আপনি তো মানে স্রোতের বিপক্ষে গিয়ে উজান চলতে উজানে চলতে আপনি খুব ভালোবাসেন কেউ যাকে কাফের ফতো দেন আপনি তাকে কাফের ফতো দেন তো এরকম কর্মকাণ্ড যেহেতু আপনি করেন সুতরাং আপনার তো উচিত ছিল দিনের পথে যখন আপনি লং ড্রাইভে যাচ্ছেন বা আপনি বিভিন্ন জায়গায় যখন সফর করার জন্য হেলিকপ্টার ইউজ করতেছেন একটা হেলিকপ্টারের ভাড়া নিজের পকেট থেকে খরচ করতেন বা অধিকাংশটাই আপনি নিজের থেকে খরচ করতেন মানে আপনি আল্লাহর পথে খরচ করার সবের কথা তো মানুষকে বলেন তো আপনি নিজে খরচ করবেন না তো যাই হোক আমার কাছে মনে হয় যে আপনার ব্যস্ততার জায়গা থেকে আপনার এটা করতেই হবে কিন্তু আমার যে প্রশ্ন ছিল যে আপনি এর জন্য নিজেকে একজন প্রফেশনাল স্পিকার মনে করেন কিনা আপনি মনে করেন কিনা যে আপনি যে বিভিন্ন জায়গায় বুঝিয়ে দিতে যাচ্ছেন এবং এ আপনার যে একটা অসম্ভব চাহিদা বিভিন্ন জায়গায় আজকে এখানে কালকে সেখানে সেখানে সেইটা আপনার আয়ের একটা বড় উৎস কিনা দেখুন এটা ছাড়াও আমার আয়ের ব্যবস্থা এটা ছাড়াও আমার আয়ের ব্যবস্থা ছিল তিনি যদি এখানে সরাসরি এই বিষয়টাকে না সংকোচ করতেন মানে তিনি যদি বলতেন যে না এটা আমার আয়ের উৎস না কিন্তু মানুষ আমাকে দিচ্ছে তাহলে বিষয়টা ঠিক ছিল তিনি বললেন যে না এটা ছাড়াও আমার আয়ের উৎস রয়েছে তাহলে যেহেতু আপনি দিনের কাজ করতেছেন এই দিনের কাজে ছাড়া আপনার দিনের মানে সার ইসলামকে রক্ষা করার জন্য যারা নিবেদিত প্রাণ থাকে তাদের তাদেরকে বেতন দেওয়া বা তাদেরকে তাদের পরিবার চালানো এটা মানুষের দায়িত্ব হয়ে পড়ে কিন্তু আপনি যেহেতু দিনের কাজ করতেছেন এবং এটা ছাড়াও চলার আপনার উৎস রয়েছে আর্থিক ইনকাম রয়েছে আপনি চাইলে তো এই টাকাটা এখান থেকে দিনের এই পথে দাওয়াত দিয়ে বা দিনের দাওয়াতি কাজ করে আপনি এই টাকাটা গ্রহণ না করেও পারতেন কিন্তু আপনি সেটা করতেছেন না তো আব্বাসী সাহেব আপনার যে প্রতিটা কথা এই প্রতিটা কথায় আপনি যেভাবে মানে বিতর্ক করেন এই বিতর্কের ক্ষেত্রে আপনি যেভাবে মানুষকে নিয়ে মানে অপর পক্ষকে সুযোগ দেন না আমি মনে করি আপনি ব্রাদার রাহুল আপনার চ্যালেঞ্জ গ্রহণ করেছে আমি চাই না কখনও ব্রাদার রাহুল আপনার সাথে চ্যালেঞ্জে মানে সফল হোক কিন্তু আপনি যেভাবে বিভিন্ন আলেমদেরকে কাফের ফতোয়া দিচ্ছেন এই ফতোয়া থেকে যদি আপনি সরে না আসেন তাহলে সাধারণ মানুষও কিন্তু একসময় এক সময় আপনার বিরুদ্ধে কথা বলতে শুরু করবে তো দর্শক ইনায়তুল্লা আব্বাসী মিজানুর রহমান আজহারি সাহেবকে যে কাফের ফতোয়া দিল এ বিষয়ে আপনার মতামত কি এবং আপনি কি আসলে মনে করেন এনায়েতুল্লা আব্বাসী তিনি মিজানুর রহমান আজারিকে যে কাফের ফতোয়া দিয়েছে এটা ঠিক আছে কিনা আপনার মতামত আপনি কমেন্ট অপশনে জানাবেন ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম রহমান